উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার কুলাউড়ার রাউৎগাঁও ইউনিয়ন বিএনপির কাউন্সিল সম্পন্ন। প্রধান অতিথি জেলার সদস্য সচিব আব্দুল রহিম রিপন, প্রধান বক্তা অ্যাডভোকেট আবেদ রাজা। ভোটে খয়াজ সভাপতি, রিপন সম্পাদক নির্বাচিত। বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে হাতি মিছিল ও লাঠি খেলার মাধ্যমে স্থানীয় প্রাইমারি স্কুল মাঠে শহীদ জিয়া খালেদা তারেক রহমানের প্রতিকৃতি অঙ্কিত রং বেরঙের টি শার্ট পরে মাথায় লাল সবুজের ক্যাপে সজ্জিত হয়ে বিএনপি নেতাকর্মীরা দীর্ঘদিন পর নেচে গেয়ে গণতান্ত্রিকভাবে রাউৎগাঁও ইউনিয়ন বিএনপির কাউন্সিল সম্পন্ন করেছে। কাউন্সিলে তিনটি পদে ভোটের মাধ্যমে হাবিবুর রহমান খয়াজ সভাপতি, আহমুহিত চৌধুরী রিপন সাধারণ সম্পাদক এবং এমদাদুর রহমান টিপু সাংগঠনিক নির্বাচিত হন। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাসনু মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল রহিম রিপন। প্রধান বক্তা ছিলেন কুলাউড়া বিএনপির কারানির্যাতিত নেতা অ্যাডভোকেট আবেদ রাজা। উদ্বোধন করেন উপজেলার আহ্বায়ক রেদোয়ান খান, সঞ্চালনায় ছিলেন সমন্বয়কারী আবু সুফিয়ান প্রিন্স, বিশেষ অতিথি ছিলেন জেলা সদস্য হাজী আব্দুল মুকিত, উপজেলা নেতা শৌকতুল ইসলাম শকু। বক্তব্য রাখেন উপজেলা, ইউনিয়ন ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত তুলে ধরেন সাংবাদিক আসমা আক্তার।
যে জনগোষ্ঠী তার অধিকার প্রতিষ্ঠার জন্য আবু সাইদের মতো দুই হাত প্রসারিত করে বলে আমাকে গুলি করো, সেই জনগোষ্ঠী, সেই কাফেলা বিজয়ী হয়। খেয়াল করে দেখেন, পানি পানি নিয়ে সব আন্দোলনকারীদের কাছে বিচরণ করছে, পুলিশ দেখে লক্ষ্যবস্তু নির্ধারণ করে গুলি করেছে। সেই মুগ্ধরা যখন জীবন আত্মহুতি দেয় তখন এই জনগোষ্ঠী বিজয়ী হয়। সাতচল্লিশের কথা বলেন, যখন প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়ে যখন গোটা উপমহাদেশ বন্ধের কথা বলেছিল, শত শত মানুষ জীবন আত্মহুতি দেওয়ার পর সেই ব্রিটিশরা ভেবেছে না, এখানে এখানে স্বাধীনতা দিতে হবে। আসেন আপনি বাউন্ন সালে রফিক জব্বার, তারা যখন জীবন দিল, তাদের জীবনের উপর রক্ত যখন টপ টপ করে পড়ল রাজপথে, মানুষ যখন পিছপা হয় নাই, তখন ভাষার আন্দোলন বিজয়ী হয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থান, মতিউল কাদের আসাদও যখন রাজপথে লুটিয়ে পড়ল, তখন তাদের সংগ্রাম বিজয়ী হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধ, আমাদের নেতা শহীদ জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিলেন, চারিদিকে যখন স্বাধীনতার দামামা বেজে উঠল, কৃষক শ্রমিক সবাই অস্ত্রের পরিবর্তে লাঠি হাতে নিয়ে ট্রেনিং দিয়ে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করলো, জীবন জীবনকে উৎসর্গ করে হানাদার বাহিনীর সামনে দাঁড়ালো, তখনই সংগ্রাম বিজয়ী হয়েছে। এরশাদের পতনের সময় যখন মানুষ তারা যখন রাজপথে অকাতরে জীবন দিচ্ছে একের পর এক, তখন এরশাদ পিছিয়ে গেছে। নুরুদ্দিন বলেছে আমি আর মানুষের বুকে গুলি করতে পারবো না, তখনই বিজয়ী হয়েছে। এবং এই হাসিনার পতনের সময় সতেরো বছর লড়াই করলাম, হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা শহীদ হলো, এক হাজারের মতো বেশি মানুষ গুম হয়ে গেল, ষাট লক্ষ মানুষের উপর মামলা, এক লক্ষ বিশ হাজারের মতো গায়েবী মামলা, সব কিছুর পরে বাড়িতে থাকতে পারলাম না, ঘরে থাকতে পারলাম না, হাওরে বন্দরে পাহাড়ে আমাদের অবস্থান থাকলো, কিন্তু আমরা কেন পারলাম না? আমাদের অনেক লোকের রক্ত ঝরেছে। এই রক্তটি কেন সুরমা কুশিয়ারা মনু ধলাই দিয়ে বঙ্গোপসাগরে মিশে সারা পৃথিবীর নদ নদীগুলোতে মহাসমুদ্রগুলোতে প্রবাহিত হতে পারল না? একটি মাত্র বিষয় কারণ, যদি রাজপথে মুগ্ধ এবং আবু সাইদদের মতো জীবন বিসর্জন দিয়ে রাজপথে দাঁড়িয়ে যেতাম, রাস্তা ছাড়তাম না, তখন এই সরকারের পতন হতো এবং তার কোনো বিস্তার থাকতো না। তাইলে কেন হয়নি? সংগঠনটা সেভাবে করতে পারি নাই। কি অঙ্গ সংগঠন কি মূল সংগঠন, নেতারা বাসায় থেকে বলেছে বাসায় নাই, অন্যের টেলিফোন ধরছে, আন্দোলনকারী মানুষের সাথে টেলিফোনে কথা বলে না, তাকে খুঁজে পাওয়া যায় না। এইসব কারণে অনেক কিছু প্রেক্ষাপট তৈরি করলেও বিজয়ের ঝান্ডাকে হাতে ধারণ করে সেটা, হ্যাঁ ঠিক আছে, সেটা আমরা পারি নাই। সেটা পারার অপর নাম কাউন্সিলের মধ্যে নেতৃত্ব নির্বাচন করা, সেটা পারার অপর নাম ত্যাগী যারা জীবন বিসর্জন দিতে পারে। রাজনৈতিক নেতা শুধু এমপি মন্ত্রী হওয়ার জন্য নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। রাজনৈতিক নেতা শুধু রাষ্ট্র পরিচালনার জন্য নয়, সুখে দুঃখে সব মানুষের পাশে থাকবার জন্য। কাজেই এইটার জন্য এই কাউন্সিল, এই কাউন্সিলে যারা বিজয়ী হবেন কেউ বলতে পারবে না কে কার পক্ষে গিয়েছে, গোপন ভোটের মাধ্যমে বিজয়ী হবে। কুলাউড়ার বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় প্রকাশ্যে হচ্ছে, কিছু কিছু বেশিরভাগ জায়গায় গোপন ভোটের মাধ্যমে হচ্ছে। আবার এই প্রশ্ন আসছে, স্বৈরাচারের দোসররাও ঢুকে পড়েছে, এই এই কথাও আসছে, আমাদের জেলায়ও আসছে, উপজেলায়ও আসছে, ইউনিয়নেও আসছে। এগুলো আমরা স্ক্রুটিনাইজ করব। খালি ঢুকে গেলে চলবে না, যদি সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় এই লোক স্বৈরাচারের দোসর হয়েছে, ভোট লাগবে না, তার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব। স্বৈরাচারের কোনো দোসরকে আমরা দেখব না। সম্মানিত উপস্থিতি।